আহ মারাত্মক ম্যাচ, এরকম ম্যাচ না হলে ভাই ক্রিকেট জমে। বিপিএল এ এবারের সেরা ম্যাচ দেখলাম ভাই, আগেই কইছিলাম এবারের বিপিএল এর সবচাইতে জমজমাট ম্যাচ হবে কিন্তু খুলনা আর চট্টগ্রামের এই ম্যাচটা, সেকেন্ড কোয়ালিফায়ার। কারণ হচ্ছে দুই দলেরই দেশি যত ক্রিকেটার আছে সবগুলো সেম ভাই, টপ বলেন, মিডল বলেন এবং লোয়ার অর্ডার বলেন, তিন বিভাগেই একদম সেম ক্রিকেটার। পার্থক্য গড়ে দিবে কে? এই যে খুলনার দুইটা বিদেশি ইনক্লুড, নতুন যে দুটা জেসন হোল্ডার আর হচ্ছে আপনার শিমরন হেটমায়ার, আগের ভিডিওতে এটা করছিলাম, সেম ঘটনাই ঘটছে কিন্তু। প্রথমে কিন্তু খুব বিপদে পড়ছিল খুলনা টাইগার্স তাদের ব্যাটিং নিয়ে, পরে কি করলো শিমরন হেটমায়ার তেত্রিশ বলে ছেষট্টি না চৌষট্টি এরকম একটা মারাত্মক ইনিংস খেলে দিল। তারপরে শেষের দিকে জেসন হোল্ডার আবার শরীফুলের লাস্ট ওভারে ধরেন একটা ছক্কা একটা চার মেরে ধরেন ওই ওভারে প্রায় ষোলো সতেরো রান করলো। এই দুইজনের ক্যামিও মিলে হয়ে গেল তাদের একশো চৌষট্টি। মানে এই টার্গেট আবার টার্গেটে ব্যাটিং করতে নেমে চট্টগ্রাম কিংস শুরু শুরুতেই উইকেট হারায়। তারপরে ভাই একসময় মনে হচ্ছিল যে এরা অনেক আগেই অল আউট হয়ে যাবে, একশোর ভিতরে অল আউট হয়ে যাবে বা একশো বিশ ত্রিশ সর্বোচ্চ করবি। পরে ধরেন খাওয়াজা নাফাই, খাওয়াজা নাফাই এবং হুসেইন তালাত, এই হুসেইন তালাত কার বদলে যাচ্ছে? সেটা হচ্ছে হলে আপনার আহ কি বলে ওইটা হায়দার আলীর বদলে। হায়দার আলী কিন্তু এবারে খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিল। হায়দার আলী যে ইনজুরির কারণে এই ম্যাচে নাই, হোসেইন তালাত সেটা বুঝবারই দেয়নি ভাই। হোসেইন তালাত খুবই ভালো ব্যাটিং করছে এখানে, ওই যে আপনার আহ খাওয়াজা নাফায়ের সাথে দুর্দান্ত একটা পার্টনারশিপ করে পুরা ম্যাচটা ঘুরে ফেল দিছে। যেই ম্যাচে মনে হচ্ছিল একশো বিশের মধ্যে অল আউট হয়ে যাবে হচ্ছে আপনার চট্টগ্রাম কিংস, সেই ম্যাচে ধরেন সেই ম্যাচ এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে যেখানে মনে হচ্ছিল খুব সহজেই কিন্তু জিতে যাবে চট্টগ্রাম কিংস। তারপর নাসুম আহমেদ, নাসুম আহমেদ যাকে আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, বাম হাতি ব্যাটারদের বিপক্ষে খুবই দুর্বল বোলিং করে, সেই লোক এসে ব্যাক টু ব্যাক উইকেট নিল দুইটা। উইকেট নেওয়ার পর অন্য বোলাররা এসে আবার উইকেট নিল, নিয়ে মনে হচ্ছিল যে পুরা ম্যাচ ঘুরে গেছে আপনার হচ্ছে খুলনা টাইগার্সের দিকে। খুলনা টাইগার্স তখন আসলে জিতবে যে এটা শিওর, সময়ের ব্যাপার মাত্র, এরকম মনে হচ্ছিল। শেষমেশ লাস্টের দিকে এমন ঘটনা ঘটলো ভাই, যখন বাইশ বলে পঁয়ত্রিশ লাগে তখন পিছে আপনার পিছে আসছে হচ্ছে একটা আলিস আল ইসলাম আর একটা আরাফাত সানি। আরাফাত সানির একটা বাউন্ডারি, তারপরে আপনার আলিস আল ইসলামের পরপর দুইটা বাউন্ডারি ইয়ের বলে আহ ওদের যে সবচাইতে ভালো বোলার কে ওইটা বোলিং করলো এখন মনে পড়তেছে না, দুইটা বাউন্ডারি, এতে ম্যাচ পুরা ঘুরে আবার চলে আসলো চট্টগ্রামের দিকে। তারপরও মনে মনে হচ্ছিল খুলনা জিতবে, কারণ এই দুইটা একদমই ব্যাটিং না, এরা বলার, এরা বেশিক্ষণ আসলে টিকতে পারবে না এরকম ব্যাটিং করে। কিন্তু শেষমেশ কি হলো ভাই, আলিস আল ইসলামের মানে কি বলবো এটা অবিশ্বাস্য, আলিস আল ইসলাম যে কাজটা করছে অবিশ্বাস্য।
সে মানে ডাবল লেবার নেওয়ার সময় সে হচ্ছে আপনার স্লিপ করে পড়ে যায়, পড়ে গিয়ে মাঠ থেকে উঠে যায়। উঠে গিয়ে তার বদলে নামে হচ্ছে আপনার শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম নেমেই কিন্তু প্রথম বলে একটা চার মারে, ইনসাইড ইনসাইড হয় তার ব্যাটি ব্যাটে, তারপরের বলে সে আউট হয়ে যায়। তারপর ভাবছিলাম এই ম্যাচ শেষ, আর এই কোনোভাবে সম্ভব না মানে চট্টগ্রামের জেতা। তখন কি হলো, তখন শরীফুল ইসলাম শরীফুল ইসলাম চলে গেল এবং আসলো আলিস আল ইসলাম। আবার আলিস আল ইসলামকে সবাই মিলে প্যাট ট্যাট পরায় দিচ্ছিল খুব তাড়াতাড়ি করে। সে আসলো, এসে লাস্ট বলে যেটা করার সেটা করে দিল। মানে কি মানে নাটকীয় একটা ম্যাচ দেখলাম ভাই, বিপিএল এর সেরা ম্যাচ। আর মুশফিক হাসানও ভাই বলটা লাস্ট বল এমন বল দিছে, একদম একদম হচ্ছে ড্রাইভ করার মতো একটা বল দিছে, যে সে ওই বলটা ড্রাইভ করবে, যদি ওই বলটা সে শরীরের মধ্যে করতে পারতো এরকম অবস্থা হতো না। তবে যাই হোক, শেষ পর্যন্ত চট্টগ্রাম কিংস জিতছে, চট্টগ্রাম কিংস ফাইনালে খেলবে। যদি খুলনা টাইগার্স ফাইনালে যাইতো তাইলে আরো বেশি ভালো লাগতো, কারণ খুলনা টাইগার্সের ভাই ধরেন বিদেশি প্লেয়ার গুলা ভালো, বরিশালের সাথে জমতো। এখন মনে হচ্ছে ফাইনালে এসে চিটাগাং কিংসের সাথে খেলা বরিশালের, বরিশাল চ্যাম্পিয়ন হবে এটা এক প্রকার শিওর।